গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় দুস্থ অসহায় পরিবারের মাঝে ভিজিএফ এর চাউল সুষ্ঠুভাবে বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ইউনিয়ন পরিষদ চত্বরে আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রমের উদ্বোধন করেন নলডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল গফুর ও দায়িত্বরত ট্যাগ অফিসার। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে এই ইউনিয়নে তিন হাজার সাতশত নব্বই জন সুবিধাভোগীদের মধ্যে জনপ্রতি দশ কেজি করে এ চাউল বিতরণ করা হয়। সাদুল্লাপুর উপজেলা নির্বাহী অফিসার কাজী অনিক ইসলাম বিতরণ কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি বিতরণ ব্যবস্থাপনায় সন্তুষ্টি প্রকাশ করেন। এ সময় সাদুল্লাপুর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মইনুল ইসলাম, নলডাঙ্গা ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা আব্দুল ওয়াহাব সরকার ও গণমাধ্যম কর্মী সহ ইউপি সদস্যগণ উপস্থিত ছিলেন।
ভিজিএফ কর্মসূচির আওতায়।